আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি আজকে যাকে নিয়ে কথা বলবো তিনি হলেন সজল রোশন। হাদিস বাদ দিয়ে শুধু কোরআন মানতে হবে এই বক্তব্য এ পর্যন্ত যারা দিয়েছেন এদের মধ্যে তিনি অন্যতম। তিনি অনেক যুক্তি এবং দলিলের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করেছেন যে আমরা হাদিস মানতে বাধ্য নই, বরং যদি আমরা হাদিস মানতে যাই কোরআনকেই অমান্য করতে হয়। যাই হোক, তার উপস্থাপন এবং কথা বলার শৈলী অত্যন্ত চমৎকার। ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বলেছেন, এর মধ্যে আমাদের প্রচলিত নামাজ বা সালাত অন্যতম। সালাত নিয়ে যে কটা ভিডিও তিনি প্রচার করেছেন এগুলোর মধ্যে স্ববিরোধী বক্তব্য দিয়েছেন এবং অনেক ভুল তথ্য উপস্থাপন করেছেন। ভুলগুলো নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো। এখন কয়েকটা ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব তিনি যে বক্তব্য দিয়েছেন আবার তার নিজের বক্তব্যের নিজেই বিরোধিতা করেছেন। এটি তার স্ববিরোধী বক্তব্যের প্রথম ভিডিও। তিনি বলার চেষ্টা করেছেন যে আমরা সমগ্র বিশ্বের মুসলিম উম্মাহ যে পদ্ধতিতে বর্তমানে নামাজ আদায় করছি তা quraner salat বা নামাজের সাথে মিল নেই, অর্থাৎ কোরআনে এই সালাতের কথা বোঝানো হয়নি।
Based on my understanding, কোরআনে সালাত দ্বারা কেবল আমাদের পরিচিত প্রচলিত নামাজকে বোঝানো হয়নি, বরং এর অর্থ অনেক ব্যাপক।
তিনি আরও বলার চেষ্টা করেছেন যে কোরআন থেকে প্রচলিত নামাজ তো দূরের কথা, সামান্যতম ধারণাও পাওয়া যায় না।
কোরআনে নামাজের কোনো ডিটেল তো নেই, বরং পূর্ব ধারণা না থাকলে কোরআনে সালাতের আয়াতগুলো থেকে কেউ নামাজের পরিচিত স্ট্রাকচার সম্পর্কে সামান্যতম কিছু অনুমানও করতে পারবে না।
তিনি আরও বলার চেষ্টা করেছেন শুধু কোরআন কেন, প্রচলিত নামাজকে প্রমাণ করতে হলে যদি আপনি হাদিসকেও কোরআনের সাথে সংযুক্ত করেন তাহলে আপনি প্রচলিত নামাজকে কোরআন হাদিসের মাধ্যমে প্রমাণ করতে পারবেন না।
কারণ কোরআনে তো নামাজের স্ট্রাকচারাল কোনো গাইডলাইন নাই, সাথে হাদিসকে যুক্ত করলেও নামাজের সর্বসম্মত স্ট্রাকচার দাঁড় করানো সম্ভব নয়।
তিনি বলেন প্রচলিত নামাজ যদি পবিত্র কোরআনের দেয়া নামাজই হতো তাহলে পবিত্র কোরআনে এই নামাজের পরিপূর্ণ একটা স্ট্রাকচারাল গাইডলাইন অবশ্যই থাকতো এবং দেয়া দরকার ছিল। কিন্তু সেই স্ট্রাকচারাল গাইডলাইন যেহেতু পবিত্র কোরআনে দেয়া নাই, তার মানে প্রচলিত নামাজ নিয়ে একটি ইবাদত নামে এটা বাড়াবাড়ি ছাড়া আর কিছুই নয়।
অথচ আমাদের পরিচিত প্রচলিত নামাজের এভরি সিঙ্গেল ডিটেল দেওয়ার জন্য কোরআনের আট থেকে দশটা আয়াতই যথেষ্ট ছিল।
দিনে পঞ্চাশ রাকাত নামাজ পড়লেও প্রতি রাকাত তো একই রকম, সুতরাং এক রাকাতের ডিটেল দিলেই তো হলো।
শুধু তাই না, প্রচলিত নামাজকে জাস্টিফাই করতে হলে, সমর্থন দিতে হলে পবিত্র কোরআনকে অমান্য করা বাধ্যতামূলক হয়ে যায়।
পরিচিত এবং প্রচলিত নামাজকে জাস্টিফাই করতে হলে হাদিস এবং ফিকাকে অব্লিগেটরি কমান্ডমেন্টস হিসাবে কনসিডার করতে হবে। But in this case Quran যে সম্পূর্ণ, পরিপূর্ণ এবং একমাত্র ডিভাইন কমান্ডমেন্ট, কোরআনের এই ডিক্লারেশনকে ডিনাই বা ওভাররুল করতে হচ্ছে।
এ পর্যন্ত যতগুলো কথা তিনি বললেন তার মানে হচ্ছে আমরা যে প্রচলিত নামাজ বা সালাত আদায় করি তা পবিত্র quraner salat নয়। পবিত্র কোরআনে এই নামাজ বা সালাতের কোনো গাইডলাইন দেওয়া হয়নি এবং এই নামাজকে প্রতিষ্ঠিত করতে হলে আপনাকে কোরআনকেই অমান্য করতে হয়। এরকম একটা শক্ত অবস্থান তৈরি করার পর তিনি বললেন,
আমি আমাদের প্রচলিত পদ্ধতিতেই নামাজ পড়ি, কারণ এতে আমি অভ্যস্ত, এতেই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। পরিচিত এবং প্রচলিত নামাজকে জাস্টিফাই করতে হলে হাদিস এবং ফিকাকে অব্লিগেটরি কমান্ডমেন্টস হিসাবে কনসিডার করতে হবে। But in this case Quran যে সম্পূর্ণ, পরিপূর্ণ এবং একমাত্র ডিভাইন কমান্ডমেন্ট, কোরআনের এই ডিক্লারেশনকে ডিনাই বা ওভাররুল করতে হচ্ছে। আমি আমাদের প্রচলিত পদ্ধতিতেই নামাজ পড়ি, কারণ এতে আমি অভ্যস্ত, এতেই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি।
শুধু তাই নয়, তিনি নিজে প্রচলিত নিয়মে নামাজ আদায় করেন এবং অন্যান্য সকল মুসলিমকে প্রচলিত নিয়মেই নামাজ আদায় করার উপদেশ দিলেন।
আপনিও আপনার বাপদাদার রীতিতেই নামাজ পড়বেন। আপনার নামাজ হয় না এ ফতুয়া জারি করার হনুকে? তাকে নবীর নায়ক নায়েব নিয়োগ করল কে? নবীজি কিভাবে নামাজ পড়েছে সে কিভাবে জানে? বেসড অন my understanding, কোরআনে সালাত দ্বারা কেবল আমাদের পরিচিত প্রচলিত নামাজকে বোঝানো হয়নি, বরং এর অর্থ অনেক ব্যাপক। আপনিও আপনার বাপদাদার রীতিতেই নামাজ পড়বেন। আপনার নামাজ হয় না এ ফতুয়া জারি করার হনুকে? তাকে নবীর নায়ক নায়েব নিয়োগ করল কে? নবীজি কিভাবে নামাজ পড়েছে সে কিভাবে জানে?
এখন সজল রোশন সাহেবের কাছে প্রশ্ন, আপনার মতো একজন বিচক্ষণ এবং বিজ্ঞ লোকের দ্বারা এরকম স্ববিরোধী বক্তব্য ও অবস্থান কিভাবে সম্ভব? কারণ আপনি জানেন পবিত্র কোরআন একমাত্র পরিপূর্ণ ডিভাইন কমান্ডমেন্ট। এর সাথে কোনো কিছু মিলানো অথবা এর সাথে কোনো কিছু মিশ্রণ করা, সংযোজন করা বা বিয়োজন করা কুফুরি। আপনি বলেছেন।
এখন আমাদের কি আল্লাহর কিতাবের বাইরে ভিন্ন কিছু অনুসরণের অনুমতি আছে? সূরা আরাফ আয়াত তিন, You shall all follow what has been brought down to you from your Lord and do not follow besides him. হে মানুষেরা, তোমরা সকলেই তোমাদের নিকট তোমাদের প্রভুর কাছ থেকে যা অবতীর্ণ হয়েছে তার অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য কিছু অনুসরণ করো না।
সূরা বাকারা আয়াত বিয়াল্লিশ, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, and do not mix the truth with falsehood. তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না। অর্থাৎ বিন্দুমাত্র সন্দেহাতীত কোরআনের সাথে জাল, জয়ীফ, হাসান এবং অমুকের মতে সহি কোনো কিছুর সাথে মিশ্রিত করার কোনো সুযোগ নেই।
সব কিছু মিলেই আপনার অবস্থান পরিষ্কার হওয়া জরুরি। সম্মানিত সুধী, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।